আলাইকুম প্রাণপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার কর কমিশনারের কার্যালয় কর অঞ্চল 17 ঢাকা কর অঞ্চল 17-তে কিন্তু বড় ধরনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আজকে আমি এই ভিডিওতে কি কি পদ রয়েছে, কিভাবে আবেদন করবেন এবং সেই পদগুলোর কাজ কি সকল বিষয় জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে ফলো করে রাখবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। অর্থ মন্ত্রণালয় অভ্যন্তরীণ সম্পদ বিভাগ কর এক শাখার স্মারক নং এত তারিখ 23/4/2024 তারিখ অনুযায়ী প্রাপ্ত ছাড়পত্র ভিত্তিতে কর অঞ্চল 17 ঢাকার অধীনে গ্রেড 13 হতে 20 নম্বর পর্যন্ত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগ লক্ষ্যে ঢাকা বিভাগের অন্তর্ভুক্ত জেলা সমূহের স্থায়ী বাসিন্দা এবং নাগরিকগণ থেকে আবেদন করতে পারবেন। এখানে অস্থায়ী ভিত্তিতে কিন্তু নিয়োগটা দিয়েছে। অস্থায়ী কেন লেখা সেই বিষয়ে আলোচনা করব। এখন প্রথম রয়েছে পদের নাম, পদ সংখ্যা, প্রয়োজনীয় যোগ্যতা অভিজ্ঞতা এবং বিভাগ প্রার্থী কারা কারা আবেদন করতে পারবেন। এখানে প্রথমে রয়েছে যেটা কম্পিউটার অপারেটর 13 নম্বর গ্রেড, আপনি পদ সংখ্যা 1টি। কোন স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগে স্নাতক পাশ থাকতে হবে এবং কম্পিউটার সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে। 2 নম্বর পদটি রয়েছে প্রধান সহকারী, শূন্য পদের সংখ্যা 18টি, 13 নম্বর গ্রেড, এখানে 11,000 টাকা থেকে 26,590 টাকা। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা জিপিএ স্নাতক পাস। আমি একটা কথা বলে রাখি, কেউ যদি ঘরে বসে আবেদন করতে চান নির্ভেজালে স্ক্রিনের উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এখানে যোগাযোগ করে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। উচ্চমান সহকারী বেতন গ্রেড 17, কোন স্বীকৃত সরি উচ্চমান সহকারী বেতন গ্রেড 14, শূন্য পদের সংখ্যা 17, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক পাশ থাকতে হবে। এটা কিন্তু ঢাকা বিভাগের সকল জেলার প্রার্থীরা এই পদে আবেদন করতে পারবেন। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এটা শূন্য পদের সংখ্যা 19টি, বেতন গ্রেড 14। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী সম্মানে জিপিএ, কম্পিউটার ব্যবহারের অভিজ্ঞতা এবং ওয়ার্ড প্রসেসিং ইমেলের কাজ কিন্তু জানতে হবে। পরের পদটি রয়েছে আপনার অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, এটা 16 নম্বর গ্রেড, 23টি শূন্যপদ রয়েছে। কোন স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সম্মানের জিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মান পরীক্ষা পাশ থাকতে হবে। পরবর্তী রয়েছে অফিস সহায়ক পদ, এখানে কিন্তু আপনার 20 নম্বর গ্রেড, চতুর্থ শ্রেণীর কর্মচারী, 23টি শূন্যপদ রয়েছে। কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল পাস সার্টিফিকেট থাকতে হবে এবং সম্মান পরীক্ষা পাস থাকতে হবে। রাজবাড়ী জেলা ব্যতীত ঢাকা বিভাগের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন, তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী প্রার্থীরা ঢাকা বিভাগের সকল জেলার প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারবেন।
আশা করি আপনারা বুঝতে পারছেন, আবেদন কিন্তু শুরু হয়ে গেছে। যারা আবেদন করতে চান তারা কিন্তু করতে পারবেন, এবং যারা ঘরে বসে আবেদন করতে চান অবশ্যই স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেখানে আপনারা যোগাযোগ করে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। তাই যারা আবেদন করতে চান অবশ্যই করে ফেলবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভাই, টাকাগুলো কিন্তু আবেদন করলে অবশ্যই পেড করতে হবে। এক একটা সর্বনিম্ন 112 টাকা থেকে কিন্তু আবেদন শুরু, যেটা সর্বোচ্চ আপনার গ্রেড অনুসারে কিন্তু এইগুলো আপনার নির্ধারণ করা হয় যে কোনটায় কত টাকা দিতে হবে, কোনটায় কত টাকা আবেদন করতে হবে সে বিষয়ে। আবেদন কিন্তু আপনি চলবে হলো 3 জুন 2000, আবেদনের সময় ও তারিখ 3 জুন 2024 তারিখ বিকাল 5টা পর্যন্ত কিন্তু আবেদন করতে পারবেন, যা 23শে মে আজকে থেকে আবেদন শুরু হয়ে গেছে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।